Jai Jagannath, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই একটা বছরের অন্যতম একটি দিন, এটা কিন্তু বিশ্বের বৃহত্তম একটি উৎসবের মধ্যে পড়ছে, কারণ এই দিনে স্বয়ং জগন্নাথ দেব তার মন্দির ছেড়ে রাস্তায় বার হন সকল ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এবং যারা যারা এই রথের দড়ি টানবে তারা তারা কিন্তু অনেক ভাগ্যবান, জগন্নাথ দেবের কৃপা লাভ করবে। শুধু জগন্নাথ দেবের নয়, বলরাম, সুভদ্রা মহারানী এবং জগন্নাথ দেবের। তো চলো আজকের মায়াপুরের রথযাত্রা উপলক্ষে কি কি হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে অনেক ভিড় রয়েছে, অনেক কিন্তু ভিড় মায়াপুরে। আর সুন্দরী আমার সাথে রয়েছে। তো চলো এখন জগন্নাথ দেবকে আমরা রাস্তায় ধরবো। তো রাজাপুর থেকে তো জগন্নাথ আসবে, এখন দেখা যাক, চলো যাই। আর সবকিছু থাকছে তোমাদের সাথে। জয় জগন্নাথ।
জগন্নাথ বার হবে আর পুষ্পবৃষ্টি হবে না, তাও আবার হয় নাকি? সকল দেবতারা ওপর থেকে পুষ্প ছড়াবে আর সেই পুষ্প বৃষ্টি আকারে এই ধরাধামে পড়বে। কথায় কিন্তু রয়েছে, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। মায়াপুরের সেবিত বিগ্রহ রাধাকৃষ্ণ আজকে কত সুন্দরভাবে সেজে উঠেছে দেখেছো? এতটাই সুন্দর লাগছে যে তোমাদেরকে না দর্শন করিয়ে পারলাম না। আর রাধারানী আজকের শাড়ি পরেছে, শাড়িতে রাধারানীকে খুব সুন্দর লাগে। আর এখানে দর্শন করে বের হতে না হতে দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছিল। আর এখানে আমি বসে বসে ভাবছি কখন যে বৃষ্টিটা থামবে আর আমি যাব জগন্নাথকে দর্শন করতে, রথের দড়িটা টানবো। আর কত বৃষ্টি হচ্ছে তোমরা মানে দেখেই হয়তো বুঝতে পারছো, মন্দিরের পুরো ওই যে পঞ্চতত্ত্ব ভগবানের সামনেটা পুরো জল জমে গেছিলো।
এত জোরে বৃষ্টি পড়ছে বলার মতো নয়। সকাল থেকে যা ওয়েদার ছিল, মানে আমি তো ভেবেছিলাম মানে আজকে দিনে এরকম ওয়েদার হতে হলো, এত রোদ্দুর, এত গরম। আর এখন দেখো মানে রোদ দিলেও বলবে, আবার বৃষ্টি দিলেও বলবে, মানুষের কোনো কিছুতেই শান্তি নেই, এটা তো মানতেই হবে, তাই না?
বৃষ্টি হচ্ছে বলে কি রথযাত্রা বন্ধ হয়ে যাবে? মানুষজন কি আর রথের দড়ি টানবে না? হুম, তা তো হবে না। এই বৃষ্টির মধ্যেই ভক্তরা দেখছো কীভাবে দড়ি টানছে, কীভাবেই না আনন্দ করছে। আরও পরিস্থিতি যাই থাক, জগন্নাথ ভগবানের সেবা করা চাই চাই। তো আমি তো এগুলো দেখে খালি আফসোস করছি কতক্ষণে আমি যাব এই রকম একটা সুন্দর পরিবেশে। তো আমি ফোনের তখন লাইভ চলছিল, তো লাইভ দেখছিলাম, তখন না পুরোটাই লাইভ চলছিল রথযাত্রার মায়াপুরের।
অন্য দিক থেকে গেলে হয়তো এরকম এত জল পাড়িয়ে যেতে হতো না, কিন্তু আমার তো জল পাড়াতে অনেক ভালো লাগে, তাও আবার বৃষ্টিতে পুরো এরকম জমে থাকা জল। তো এরকম জমে থাকা জল পার হয়ে হয়ে আমি আসছি। দেখতে পাচ্ছ দূর থেকে একটা আকাশি রঙের শাড়ি পরে একটা হাতি আসছে। হ্যাঁ, নিজেকে হাতি বললাম কারণ আমি অনেক মোটা হয়ে গেছি বন্ধুরা, তোমরা সেটা আমাকে বলোও না একবারও যে একটু ডায়েট ফাইট করি। যাই হোক, তো এই জল পার হয়ে এখন যাব জগন্নাথের কাছে।
চলে এখন যাবো জগন্নাথের কাছে, চলো। তো এটা পুষ্প বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমরাও ভিজে গেছি, আর ভিজে ভিজে যাচ্ছি জগন্নাথ দেবকে দর্শন করতে।
আর এরকম কিন্তু কিছু রাস্তা ছেড়ে ছেড়ে, গ্যাপ ছেড়ে ছেড়ে মানুষের এরকম ঝাঁক ছিল, কেউ দাঁড়িয়েছিল, কেউ গল্প করছিল, কেউ বা ভোগ নিয়ে দাঁড়িয়েছিল জগন্নাথকে রথে ভোগ লাগাবে বলে। তো ভগবানের জন্য এই যে ভক্তদের অধীর আগ্রহ করে অপেক্ষা করা, এটা কিন্তু সত্যি অনেক মধুর। তো সকলে দাঁড়িয়েছিল জগন্নাথকে দর্শন করবে বলে, শুধু জগন্নাথই নয়, তার দাদা এবং বোনকেও, বলরাম সুভদ্রা মহারানী। তো ফাইনালি আমরা সেই জায়গাটাতে চলে এসেছি যেখানে জগন্নাথ আসছেন রথে করে। তো চলো এখন আমরা জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করব। হরি বল, জয় জগন্নাথ।
জগন্নাথের বড় ভাই বলরাম আগে আসবে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে কিনা, রাস্তাঘাট সব কিছু ঠিক থাকলে তারপরে আসবে তার বোন এবং তারপরে আসবে জগন্নাথ। সো এখন আসবে আমাদের সুভদ্রা মা, জগন্নাথ বলরামের ছোট্ট বোন সুভদ্রা মহারানী। আর এরকম কিন্তু পরপর এক একটা করে দল ছিল, বিদেশিদের কীর্তনের দল, মাতাজিদের কীর্তনের দল, এরকমভাবে কিন্তু দল দল করে প্রত্যেকের আগে এরকম কীর্তন হচ্ছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এইবারে এসছে জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রচুর ভিড় ছিল বন্ধুরা, প্রচুর ভিড় ছিল। মানে আমি ফার্স্ট টাইম, এটা আমার একদম সত্যি কথা, এটা আমার ফার্স্ট টাইম যে আমি এতগুলো মানুষ একসাথে দেখছি। দেখে ভাবছি যে আমাদের ভারতে কত মানে মানুষ, তাই না? মানে আজকের দেখে বুঝলাম যে এত ভিড়, মানে মায়াপুরে এত ভিড় যে রথে জগন্নাথকে দর্শন করবে বলে, রথের দড়ি টানবে বলে প্রচুর ভিড় ছিল। যত সন্ধে হচ্ছিলো তত ভিড় হচ্ছিলো। আর আমি এই ভিড় দেখতে দেখতে আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছিলাম, কারণ সেই সকালবেলা আমি বার হয়েছি, আমার শরীরে আর দিচ্ছিল না, অনেকটা টায়ার্ড ছিলাম।
কিরে, রথ টেনেছিস?
হ্যাঁ, টেনেছি, মজা পেয়েছি।
আমরা রথ টথ টেনে এখন চপ ভাজা খাচ্ছি, বেশ ভালো ছিল কিন্তু। পাঁপড় ভাজা বসেনি, এটাই আফসোস।
আমরা রথ টেনেছি, মানে জগন্নাথকে দেখেছি, জগন্নাথের রথ টেনেছি, তারপর আর কি করেছি, ছবি তুলেছি,
ছবি তুলেছি, তারপরে বলদেব সুভদ্রা মহারানীরও রথ টেনেছি, দারুণ লাগছে।
সবার রথ।
আর এই সকল মানুষরা দেখো বসে আছে, ভক্তরা, যে দর্শন করবে বলে, দড়ি টানবে বলে, প্রচুর ভিড়, প্রচুর।
কি ভিড় মায়াপুরে, কি ভিড়!
তো তোমাদেরও ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
যারা আসেনি তারা খুব বড় মিস করে ফেলেছে।
না, রথ টানলেই হলো, যে যেখান থেকে থাকো না কেন রথ অবশ্যই টেনো।
না না, যারা ধর বাড়ি থেকে বের হয়নি, সে কোথাও যায়নি।
আমি কিন্তু মানে বিকেলবেলা থেকে আমি ভিডিওটা মানে কন্টিনিউ করছি, আমি কিন্তু তখন বার হইনি, আমি কিন্তু সেই সকাল 10টার সময় বার হয়েছিলাম এবং আমি সেবাতে গেছিলাম এবং সেবা থেকে বার হয়েছি বিকেলবেলায়। তো বিকেলবেলা বেরিয়েই তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। আর সত্যি আলাদাই আনন্দ হচ্ছে, আলাদাই। আর এবারে কিন্তু নতুন একদম মন্দিরের পাশে মেলা বসেছে, পুরো মানে কি বলবো একদম জাঁকজমাটি ব্যাপার। শুধু খাবার দাবারেরই দোকান বসেছে, খালি প্রসাদের দোকান চারিদিকে।
আরে ওইদিকে আরো দোকানও আছে তো।
কালকেরে সেজে গুজে এসে মেলা ঘুরবো, আজকের সময় নেই আর ঘোরার, খালি খাবার দাবার, খাবার দাবারের। ওইদিকে একটা কি দোকান আছে দেখে।
জগন্নাথের প্রিয় খাবার কিন্তু খিচুড়ি, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল ওখানে একদম ফ্রিতে। তারপরে আমি পুরো মেলা ঘুরে ভাবছি যে কী নেওয়া যায়, কী নেওয়া যায়। তারপরে ভাবলাম যে না, আজকের গরম গরম জিলাপি খাবো। তো এখানে দেখো একদম গরম গরম জিলাপি ভাজা হচ্ছিলো, আর আমি একদম গরম গরম জিলাপি ভাজাও নিয়ে ফেলেছি। তো চলো এখন জিলাপি ভাজা খেতে খেতে বাড়িতে যাব। এখন যে জায়গাটা তোমরা দেখছো এটা হচ্ছে একটা বড় উঠোন। এই সমস্ত প্লেসগুলো যারা বাইরে থেকে আসে, রুম পায় না, তারা হচ্ছে এখানে থাকে। তো সেই দিনকার এই জায়গাটা পুরো ফুল ছিল, অনেক ভিড় ছিল।
তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, আর সেই সকাল থেকে মানে কন্টিনিউ চলছে তো চলছে, কোনো রেস্ট নেই, যার কারণে আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে, মানে খুব শরীরটা খারাপ লাগছে। যাক, এরকম স্যাড স্যাড মুখ নিয়ে আবার আউটরো দিতে আর কি একটু খারাপ লাগছে, বাট কি করার। তো তোমরা কে কোথা থেকে রথের দড়ি টেনেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মায়াপুরে কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আমি ভাবছি মায়াপুরে যদি এরকম ভিড় হয় তাহলে পুরীতে মানে আরো কত না ভিড় হয়, মানে আরো কত মানুষের ভিড়, কত কত মানুষ, কত কত ভক্তরা মানে ওখানে উপস্থিত থাকে। তো প্রচুর কীর্তন, বৃষ্টি, ভক্তরা অনেক মজা করেছে, অনেক আনন্দ হয়েছে। তোমাদেরও সব মিলিয়ে আমি একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি সাজিয়ে গুছিয়ে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তার আগে আরেকটা জিনিস দেখাবো। আমার শরীর খারাপ লাগছে বলে ও হচ্ছে রান্না করছে।
মোটেও না, এমনি
ও এমনিই করছিস, মানে নিজের খুশিতে, ইচ্ছাতে। তো এটা কি রান্না করছিস?
এটা একটা সিক্রেট রেসিপি।
সিক্রেট রেসিপি বানাবে। এদিকে একটু তাকা। বাবা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুকের পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিও। টাটা, হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।